কোরআন আছে, আল্লাহর কালাম অবিকৃত অবস্থায় মজুদ আছে, কিন্তু একই সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা সুন্নাহ সেটাও বিদ্যমান আছে, তাই না? এখন এই ব্যাখ্যাটা আপনি কিভাবে বুঝবেন সেজন্য যেটা আমাদের প্রয়োজন সেটা হলো যে ইলমি যে ধারাবাহিকতা, এই ইলমি ধারাবাহিকতার সাথে নিজেদেরকে কানেক্ট করা, ঠিক আছে? যদি ব্যাপারটা এভাবেই হতো, প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদাভাবে নিজের মতন করে বুঝে দিন পালন করতে পারতো, তাহলে অ্যাকচুয়ালি ওই পদ্ধতিটাই ভালো ছিল যে প্রত্যেকে যার যার মতন করে সেখান থেকে কপি করে নিয়ে পালন করবে। কিন্তু ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, জীবন ঘনিষ্ঠ ব্যবস্থা, যে আমাদের জীবনের প্রত্যেকটা দিক ও বিভাগের একেবারে গভীর থেকে গভীরতর, ক্ষুদ্র থেকে বৃহত্তর প্রত্যেকটা বিষয়কে সামিল করে এবং প্রত্যেকটা বিষয়ে আমাদের জন্য দিক নির্দেশনা আছে। সো এমন একটা জীবন ব্যবস্থা, এমন একটা ডায়নামিক জীবন ব্যবস্থার জন্য যে একটা ডায়নামিক ব্যবস্থাপনা লাগে, আর সেই ডায়নামিক ব্যবস্থাপনাটাই হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ব্যাখ্যা করেছেন, সাহাবীদেরকে প্র্যাকটিস করিয়েছেন, সাহাবীরা তাবেঈদেরকে শিখিয়েছে, তাবেঈরা তাবেঈদেরকে শিখিয়েছেন, এবং এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটা তাদের কাছে কনভে করেছেন এবং তারা তাদের কাছে কনভে করেছেন। এই যে ধারাবাহিকতা, এইটা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।